ভাইরে ভাই, একটা ছোট গাছে এত মালটা ধরে, মাশাল্লাহ। আমাদের গ্রামেও মানে এত মালটা ধরে, এটা আমি আসলে জানতাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আমার আন্টিদের ছাদে কি সুন্দর করে ওরা মানে গাছ লাগানোর জন্য একটা জায়গা করছে চারপাশে ইট দিয়ে। তো আমি ওদের বাসা যাওয়ার সময় দশ টাকা করে বিশ টাকা দিয়ে দুইটা গাছ নিয়েছি। একটা হচ্ছে মিষ্টি কুমড়া, মানে বর্ষাকালে লাগাইছি এখন, এখন তো বাইরে কুমড়া বলে। আর আপনাদের এলাকায় কী কুমড়া বলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা হচ্ছে চাল কুমড়া। তো দেখেন গাছগুলো মাশাআল্লাহ মানে বড় হচ্ছে। তো আসলে বিশ টাকা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে বিশ টাকা দিয়ে আসলে একশো দুইশো পাঁচশো টাকা সবজি খাওয়া যায়, শাক খাওয়া যায়। তো আপনারা সবাই এভাবে গাছ লাগাবেন। তারপর দেখেন পেঁপে, মানে ওদের বাড়িতে একটা পেঁপে গাছ আছে, মানে পেঁপে মানে যে কোনো কাজে মানে ভালো একটা সবজি। তো দেখেন এই এই যে করলা গাছটা, এটা ছাদে পাখি হাগু করছে, সেখান থেকে দুটো বিচি ছিল, ওগুলাকে আমার একটা আপু মানে এখানে লাগানোর পরে করলা গাছটা হয়েছে, অনেক করলা ধরছে, আমরা সবাই খাইছি। তারপর দেখেন এই যে ছোট একটা পেঁপে গাছে অনেক পেঁপে ধরছে। আসলে এত ছোট গাছে পেঁপে ধরবে এটা আসলে ভাবনার বাইরে। তো আমাদের গ্রামের জমিনগুলো দেখেন আসলে অনেক সুন্দর। তারপর দেখেন চারপাশে কি সুন্দর করে ইট দিছে। অবশ্যই আপনারা যাদের যারা এটা শিখে শিখে নেবেন। তারপর দেখেন একটা সিম গাছ লাগাইছে, সিম গাছে মানে খুব সুন্দর করে সিম গাছটা বড় হচ্ছে। তো দেখেন এটা হচ্ছে মালটা গাছ, মানে চারপাশে ইট ইট দেওয়ার পরে মানে ইট দিয়ে খুব সুন্দর করে ঘেরাও করে মাটি দিছে। সেখানে মাটিতে মানে গোবর, যে ফসা সব কিছু দিয়েছে, শাক মানে সব কিছু দিয়ে এরপরে গাছটা লাগাইছে। তো এখন অনেক মালটা ধরছে মাশাল্লাহ। আসলে গ্রামে যে গাছগুলোতে এত মালটা ধরে এটা আমি জানতাম না। তো আমার আন্টিদের ছাদে আসলে আমার তেমন যাওয়া হয় না। তো দেখেন আপনারা সবাই এভাবে ছাদে লাগাতে পারেন সুন্দর গাছ, দেখতে যেমন।